এখন কাজ করবো না, পাগলা হইয়া গেছেন গা, ঝামেলা এনে হবো না। ওটা হলো আমার সাথে মজা করলো, ওটা হে কইরাই থাকে, ওটা আমি জানি। হ্যাঁ আচ্ছা আপনার কথাই নিলাম, যদিও ঝামেলা হয় আমার টেনশন আমার চিন্তা এটা আমি বুঝতেইছি, আপনি ভয় করেন কে?
ও
হ্যাঁ আপনি চিল মতো ঘুরেন গা, মামা গো রুম আছে, মামা গো নাকি ওই জনে যাই আড্ডা দেন গা, আপনি বয়ে থাকেন গা।
হ্যাঁ,
হ্যাঁ এটু পর পর মনে করো যে একশো দুশো করে টেনে নিয়ে যায় রিবি টিভির নিগা।
তোমার কাছ থেকে, তোমার কাছ থেকে
হ্যাঁ কয় বন্ধু ই করেন সে ই করেন একশো টিয়া দেন ই নিয়ে আহি, বুঝছো কি?
ও নেই, তুমি যাও।
মাঝে মধ্যে একটু আডু খাইছি পলাইয়া টলাইয়া উম্বর উম্বরা বা রুমের ঢুকিয়া, বুঝো নাই? আমি তো আর অন্য গেলে এত গাবা গাবা করে খা হারি না, একটা বিষয় আছে তো।
হ্যাঁ আছে।
পরে ওর আতঙ্ক ঢুকে গেছে গা, ও শেষ, বুঝছো কি?
ও শেষ।
যাই হোক পরে মনে করো যেন ওই যে আত্মীয় স্বজন আইলো, ওটা একটু ফ্ল্যাশব্যাকের কাহিনী কইলাম মানে ফোনের টাইমে।
হ্যাঁ,
পরে আত্মীয় স্বজন হারাইছে, পরে যে কথা টথা কইতাইছি, এর ভিতরেও যায় প্রায় রাত মনে করো যে সাড়ে আটটার মতো বাইজা গেছে গা, কাহিনী মাহিনী আলাপ টালাপ করতে করতে।
মানে আছে না পেশাল, কত পেশাল
হ্যাঁ পরে মনে করো এখন ও যায় অনেক কইতেছে, কয় বন্ধুই করেন চালু চালু আমার জাল লাগবো গা, ইমার্জেন্সি আমি জানি নাকবো, মানে ওই যে হট মেজাজ তো কইলাম কি। পরে ওরে কইলাম যে আপনি তো একটা বিষয় বুঝেনি, এখন আগে আলাপ করতেছি, এখন আগে আলাপ তো এইটুকু তো করার লাগবো, কারণ হেরালো হেরালো ওই হেরা গার্জেন, ওর গার্জেন, এখন আগে যদি হ্যাঁ তাহলে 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 এখন আগে যদি আলাপ টালাপ না করি এটা হইলো, কারণ ও পাগল দেখা তো আমার পাগল হন যাবো না, উনি আমার তো একটা বিষয় আছে নাকি।
আছে না। আর আমি আইছি একটা বিয়ে হয় না কিছু না, এই বাড়ি পর্যন্ত আইছি, এর তো মেলা কিছু না।
এখন ও আস্তে আস্তে মানে ওর খালি কাড়া খাড়াই গেতাইছে, আস্তে আস্তে কাড়া খাড়াইতেছে, মানে আস্তে আস্তে সময় গেতাইছে আর খালি পাগল হইতাইছে। পরে হাসামাসা মনে করো যে একবারেই শুরু হইলো, আর জানি নাকবো গা, আর ইমার্জেন্সি, আর জানি নাকবো, কোনো উপায় নাই। হ্যাঁ পরে বাড়ির মানুষরা কইতাইছে, কয় যে ও এরই ভিতরে মনে করো যে বৃষ্টি বৃষ্টি ভাব,
বাবা বেলা
কে ওই গানের কোন যে গান হইলো তার একদিন না দুই দিন পরে সেরকম ঝড় বৃষ্টি উঠছাল না।
হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ও তো ওই দিন মনে করো যায় পড়মু রাত্রে। হ্যাঁ এখন মনে করো যে সেরকম তো ঝড় বৃষ্টি এখন হয় নাই, তবে শুরু হবো এটা আমি বুঝতেছি। আকাশ মনে করো যে খালি বিদ্যুৎ চমকাইতেছে, বুঝছো কি?
হুম, জেল খাইতেছি।